সত্যের সংগ্রামে আমরাই মুক্তির আলো মুক্তির জ্বলব আশা এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য নয়ের কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন আলো হয়ে জ্বলব আশা এ জাতি আশার প্রাসাদ হয়ে কথা বলবো পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা করে জঞ্জাল দূর করে বিফল হতে দেব না শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে এই বুকের জামিনের অনসুর তোলে ষড়যন্ত্রে